আজ বুধবার তেইশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের সাতই মে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। বুধ হচ্ছে শাস্ত্রমতে গ্রহদের যুবরাজ। বিদ্যা বলুন, বুদ্ধি বলুন, বিজনেস বলুন, যোগাযোগ করার ক্ষমতা বলুন, অর্থাৎ এডুকেশন বলুন, ইন্টেলিজেন্স বলুন, বিজনেস বলুন, কমিউনিকেশন স্কিল বলুন বা মগজ ধোলাই করার ক্ষমতা বলুন, এসবই কিন্তু ম্যানুপুলেট করার যে পাওয়ার, সবই কিন্তু বুধের কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর আজ তো বুধবার, আপনারা পারলে অবশ্যই সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, সবুজ রঙের ড্রেস পরিধান করুন, হতদরিদ্র গরিবদেরকে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী ডোনেট করতে পারেন, অত্যন্ত লাভান্বিত হবেন। বুধের বীজ মন্ত্রটি একশো আটবার করে জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই জপ করুন, তাহলে অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে গণেশজির মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্যায় নমঃ বা প্রথম পূজ্য গণেশায় নমঃ। আর যদি বড় কোনো মিটিং থেকে থাকে, বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন থেকে থাকে, গুরুত্বপূর্ণ যদি কোনো কর্ম থেকে থাকে, পকেটে একটি সবুজ রুমাল, গ্রিন হ্যাঙ্কি ক্যারি করুন আর পাঁচটা ছোট সবুজ এলাচও রাখুন, দেখবেন আপনাদের আপনাদেরই জয় হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাই ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্র এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ নিজের মনকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করবেন, সেখানে সফলতাও আপনারা পেতে পারেন। তবে কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় যদি গ্রহণ করেন, হতাশা কিন্তু গ্রাস হান্ড্রেড পার্সেন্ট করবে। আজ বাড়ির বাইরে যাওয়ার আগে বাড়ির বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ গ্রহণ করে বাইরে যান, এটি আপনাদের উপকারে আসবে। আজ আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। তবে অর্থগত ব্যাপারে সামান্যতম কোনো অবহেলা ইন ফিউচার কিন্তু ব্যয়সাধ্য প্রমাণিত হতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। আজ আপনি আপনার জীবনে কেরিয়ারে সফলতার পিছনে কোনো এক মহিলা সদস্যের ভূমিকা সেটি গুরুত্বপূর্ণ আকারে পরিলক্ষিত করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি হান্ড্রেড পারসেন্ট ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।
পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। আবেগকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।